হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আজ আমি দেখাবো আমি সারাদিনে বাড়িতে কি কি করেছি। এখন তোমরা বলতে পারো হয়তো আমি নাকি বাবার বাড়িতে আছি, তাহলে কেন সারাদিনের ভ্লগ বানাচ্ছি আর কেন বাবার বাড়িতে এসে কাজ করতেছি। হয়েছে কি আজকে আমার আম্মু বাড়িতে নাই, তাই আমি সব কাজ নিজে নিজে করতেছি। এদিকে সকাল সকাল আমার আম্মু চলে গেছে তার বাবার বাড়িতে। ওই বাড়িতে নাকি ওনার অনেক জরুরি একটা কাজ আছে, তাই আমাকে রেখে উনি চলে গেছে। সমস্যা নাই, উনি আজকে আবার চলে আসবে ওনার বাবার বাড়ি থেকে মেয়ের কাছে। সো আমি সকাল সকাল উঠে আজকে কাজে লেগে গেলাম। ভাই, আমি বাবার বাড়িতে এসে কখনো এত সকাল উঠিনি, আজকে উঠলাম। উঠে তো প্রথমে দেখি বাড়িঘরের অবস্থা একেবারে অন্যরকম হয়েছে, তাই ভাবলাম বাড়িটা প্রথমে পরিষ্কার করতে হবে, তারপর বাকি কাজ। তো প্রথমে আমি একটা ঝাড়ু হাতে নিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এদিকে উঠান ঝাড়ু দেওয়ার পর দেখতে যে কয়টা ফুল গাছ আমার আম্মু লাগিয়েছিল সে কটাতে উনি প্রতিদিনই পানি দেয়, তাই সেম কাজটা আজকে আমাকেও করতে হবে। তাই কোনো কিছু না ভেবে চলে গেলাম গাছগুলোর কাছে পানি দেওয়ার জন্য। প্রথমে দিয়ে দিলাম কয়েকটা ফুল গাছ ছিল এগুলার মধ্যে। এখানে আমার আম্মু ফুল গাছের পাশাপাশি ওষুধ গাছও লাগিয়েছিল। বড় বড় পাতাওয়ালা যে গাছটা দেখতেছিলেন সেটাই হলো ওষুধ গাছ। তার সাথে রূপচর্চা করার জন্য গাছ লাগিয়েছিল, যেমন অ্যালোভেরা গাছটা। আর হ্যাঁ, আমরা হয়তো সকলেই জানি অ্যালোভেরা মুখের জন্য কতটা উপকারী। এদিকে আমি বাহিরের কাজ সব শেষ করে চলে আসলাম ঘরের মধ্যে। আপাতত আমার রুমটা গুছানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে আমার রুমের কি অবস্থা, দেখেন সবাই। এখন আমাকে এই ঘরটাও গুছাতে হবে, পরিষ্কার করতে হবে, তাই চলে গেলাম এটা পরিষ্কার করার জন্য। সবশেষে আমি এখানে আমার রুমটা গুছিয়ে ফেললাম। এখানে যদি আমার ছোট বোন থাকতো তাহলে ও নিজে এই কাজটা করতো, ও নেই বিধে আজকে আমাকে এটা করতে হচ্ছে। যাই হোক, কোনো ব্যাপার না। আর তাছাড়া তো শ্বশুর বাড়িতে প্রতিদিনই আমি এই কাজগুলো করে থাকি। এদিকে ভাবতেছিলাম যে নাস্তাটা কি করব, ভাবতে ভাবতে গিয়ে দেখি আমার আম্মু অনেক সুন্দর করে আমার জন্য নাস্তা তৈরি করে রেখে গিয়েছে। এটা দেখে কেউ আবার পিৎজা ভাববেন না ভাই, এটা হলো এক ধরনের পিঠা যেটা দেখতে পিৎজার মতোই লাগে। সমস্যা নাই, এটাকে ভাবা যায় গরিবের পিৎজা। তারপর খেয়ে নিলাম একটা কলা। আজকে সকাল সকাল এটুকু নাস্তাই করলাম। এখন বাড়িতে কেউ নেই বিদায় কি করব ভাবতে ভাবতে চলে আসলাম আমার ছেলেটাকে নিয়ে একটু ডং ফং করার জন্য। আর আমার ছেলেটাকে আমি সুন্দর করে পাঞ্জাবি পরিয়েছি আর সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। এত কষ্ট করে এত কিছু করার কারণ একটাই যে ওর একটা পিকচার তোলার জন্য, কিন্তু আমি ব্যর্থ হলাম। এটা তারাই বুঝবে যাদের একটা ছোট বাচ্চা আছে। আর এদিকে আমি আমার ছেলের একটা পিকচারও তুলতে পারিনি। সকালে নাস্তা করার পর আমি কিছু খাইনি দুপুরে, তাই রাতের খাবার খাওয়ার জন্য চলে আসলাম রান্নাঘরে। দেখতেছি কি খাওয়া যায়, কি আছে, আম্মু কি রান্না করে গিয়েছিল। এদিকে এসে দেখি চুলায় দুইটা ডেক বসিয়ে রেখেছিল, দুইটার মধ্যে দুইটা তরকারি ছিল। একটা ছিল লাউ আর ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না, আরেকটা ছিল আলু ভাজি। এগুলা দিয়ে খেতে আমার একদম ইচ্ছে করতেছিল না, তাই ভাবলাম কি খাওয়া যায়। আমার এখন ঝাল ঝাল ভর্তা করে ভাত খাইতে ইচ্ছে করতেছিল, তাই আমি চলে আসলাম ভর্তা করার জন্য। দেখতে দেখতে এদিকে সন্ধ্যা হয়ে রাত হয়ে গেছে, কিন্তু আমার আম্মুর সাথে কোনো খোঁজখবর নিয়ে আসার জন্য। দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে রাত হয়ে গেছে, কিন্তু আমার আম্মুর সাথে কোনো খবর নিয়ে আসার জন্য। তাই আমি নিজে নিজে চলে আসলাম রান্নাঘরে একটা ভর্তা করার জন্য। এদিকে এসে প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে দিলাম, চালিয়ে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম এগুলো টেলে নেওয়ার জন্য। আমি যেহেতু একজনই খাবো তাই অল্প পরিমাণে সব কিছু দিয়ে দিচ্ছিলাম। এখানে সাত থেকে আটটা শুকনা মরিচ দিয়েছিলাম, তাও ভাঙাচুরা ছিল শুকনা মরিচগুলো। শুকনা মরিচের সাথে দিয়ে দিচ্ছিলাম রসুনের কোয়া তিনটা, এক সমানে দুইটি টালা হয়ে যাবে এবং কাজটাও কিছুটা দ্রুত হয়ে যাবে। এখন এগুলো টালা শেষ করে চলে আসলাম পেঁয়াজ কাটতে। তো আমি নিজে নিজে পেঁয়াজটাকে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। পেঁয়াজটাকে আমি সুন্দর করে চিকন চিকন পাতলা পাতলা করে কেটে নিচ্ছিলাম। পেঁয়াজটা যখন কাটা হয়ে যাবে তখন আমি ধনিয়া পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। ধনিয়া পাতাগুলো ফ্রিজের মধ্যে অনেক দিন থাকার কারণে এগুলোর কালারটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, এগুলা দিয়ে আজকে ভর্তার কাজটা সেরে ফেলবো। এখানে আমি ধনিয়া পাতাগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। নেওয়ার পর আমি ধনিয়া পাতাগুলোকে সুন্দর করে বটির সাহায্যে চিকন চিকন করে পলে নিচ্ছিলাম। এখানে আমার ধনিয়া পাতা আর পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমার ভর্তা বানানোর জন্য সব কিছু রেডি। আমি ভর্তাটা এখন বানিয়ে নিতে পারবো। তো এখানে আমি পেঁয়াজ আর ধনিয়া পাতা একসাথে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। নেওয়ার পর আমি যে তাওয়ার মধ্যে মরিচ আর রসুনগুলো টেলে রেখেছিলাম সেগুলো এগুলার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আমি এখানে প্রথমে মরিচ থেকে তার ডাটাগুলো আলাদা করে পরিষ্কার করে নেব এবং রসুনের উপরে যে খোসাটা থাকে সেটা থেকে রসুনটা বের করে নিব। এখানে বের করে নিয়েছি। সবগুলো একসাথে নেওয়ার পর মরিচগুলোর উপর দিয়ে একটু নুন দিয়ে ভালো করে মরিচটা গুঁড়ো করে নিব, মানে এটাকে জিলি ফিক্স বানিয়ে নিব। যখন মরিচটা গুঁড়ো করা হয়ে যাবে তখন তার সাথে রসুনটা অ্যাড করে দেব। রসুনটা হাতের সাহায্যে মরিচের সাথে মিশিয়ে নিব। যখন রসুনটা মেশানো হয়ে যাবে তখন পেঁয়াজটাকে ভালো করে একেবারে মেখে নিব। পেঁয়াজটা হালকা একটু মরিচের সাথে মিশিয়ে তার উপর দিয়ে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। ধনিয়া পাতাগুলো দিয়ে হাতের সাহায্যে ভালো করে এগুলাকে একেবারে মেখে নিমাস করে নিব। আর আমার ভিডিওর পেছনের ব্যাকগ্রাউন্ড শুনে কেউ কিছু মনে করার কিছুই নেই, কারণ আমরা তো গ্রামে থাকি, তাই সব সময় সারাদিন কিছু না কিছুর আওয়াজ থাকে বাহিরে। বিশেষ করে ছেলেপেলেরা একটু বেশি খেলাধুলা করে, তাই ওদের আওয়াজটাই বেশি শোনা যায় আমার ভিডিওতে। তাই বলছি প্লিজ এগুলো নিয়ে কেউ কিছু মনে করবেন না। তো এখন এখানে ভর্তার মধ্যে ধনিয়া পাতাগুলো অ্যাড করে ভালোভাবে মেখে নিয়েছিলাম। নেওয়ার পর এখানে একটা জিনিস অ্যাড করব, সেটা হলো খাঁটি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে ভর্তাটা বানালে সে ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। আর ভর্তাটা বানানো প্রায় শেষ। সরিষার তেলটা দিয়ে একটু মেখে নিলে ভালো করে ভর্তাটা বানানো শেষ হয়ে যাবে। আর এটা বানানো তেমন কোনো কঠিন কাজ না, একেবারে সহজ একটা ভর্তা, খেতে অনেক টেস্টি লাগে। আপনারা চাইলে এটা খিচুড়ি বা গরম গরম ভাত দুইটা জিনিসের সাথে খেতে পারবেন। এটা দুটা জিনিসের সাথে বেশ বেশি মজা লাগে, তাই দুইটা জিনিসের সাথে খেতে পারবেন আপনারা। আর ভর্তাটা দেখতে অনেক লোভনীয় লাগতেছিল আর অনেক সুন্দর লাগতেছিল। জানি না কেমন হয়েছে, খেয়ে তারপর বলতে পারবো যে কেমন হয়েছে ভর্তাটা।
তো ভর্তাটা দিয়ে ভাত খাওয়ার জন্য আমি প্রথমে একটা প্লেটের মধ্যে অনেকগুলো ভাত নিয়ে নিলাম। আমি আজকে সারাদিন কোনো ভাত খাই নাই, তাই একটু বেশি করে ভাত নিয়েছি। আর ভর্তার কথা শুনলে তো এমনিতেই ভাত একটু বেশি খেতে ইচ্ছা করে, আর ভাতটা একটু বেশি খাওয়া হয়। তারপর আমি ভাতের সাথে কিছুটা ভর্তা নিয়ে নিলাম আর মেখে সুন্দর করে খাওয়া শুরু করে। ভর্তাটা অনেক মজার হয়েছিল। আর আমি খাওয়া দাওয়া শেষ করে রাতে ঘুমাতে যাওয়ার আগে আমার আম্মুর মতো আমি সব কিছু পরিষ্কার করে রেখে ঘুমাতে যাচ্ছিলাম, যেমনটা আমার আম্মু করে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।